থাকি স্যার,
এখানে কোন হোটেল দিচ্ছে এগুলো?
বলতে পারি না। আমার 200 টাকা দিচ্ছে কমলাপুর থেকে রেল স্টেশন বহা ভাঙাই কাজ করে, আমার 200 টাকা দিচ্ছে যে কাটতে মাইরা দিয়ে।
এই যে হোটেলে এই কার্ডগুলো,
আর আমরা কাজ ভাঙাই ঢোকাই, আমাকে যা দিব আমরা এটাই মনে করি খুশি।
এটা কোন, তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম সাহিদ।
তুমি কোন জায়গায় কাজ করো হোটেলে?
কোন হোটেলে কাজ করি না, আপনি ভাঙাই দোকানে প্রমাণ চাইলে আমি এটাও দিতে পারি, আমি ভাঙাই ঢোকাই।
কোন জায়গায় বাঙাল, কোন হোটেলে এটা? কোন হোটেলে? ফোন লাগাতো, এটা এটা ফোন লাগা, এটা ফোন লাগা, তুমি বইলা দাও, ফোন লাগাতো,
ওটা আমি বলতে পারি না। আমি রেল স্টেশনে বহা আমার 200 টাকা দিচ্ছে, কাছে কাটলে যা। ফোন দেন, ফোন দিলে তো পাইবে।
ফোন লাগা, ফোন লাগাতো,
দিলে আমি ভাঙাই ঢোকাই স্যার, কথা বুঝেন নাই। আমার কাছে 200 টাকা দিবে, আমাদের 200 টাকা আমি ভাত খেতে পারবো, এই কারণে আমি আইছি, নাহলে তো আমি আইতাম না। আমার যদি ওরকম কিছু থাকতো আমি আইতাম এটি মারতে।
ওই নাম্বারে একটা ফোন দাও, ওই যে ওই কার্ডের নাম্বারে।
সব বাড়ি কর তো,
দিলে ভাই আমার যদি ওরকম কিছু থাকতো তাহলে আমি আইতাম না ভাই।
এগুলো ঢালো, এগুলো সব ঢালো, এগুলো সব ঢালো।
ও পকেটে গিয়ে দেখে তো
আমার পকেট আর কিছু নাই, দেখেন আর কিছু নাই আমার পকেটে।
আর তুমি এটা ঢালো, এটা ঢালো, এটা ঢালো, তুমি এটা ঢালো, এটা ঢালো। এগুলো কিসের কার্ড মূলত? 200 টাকা কে দিছে তোমাকে?
আমার একটা লোকে দিছে আর এই ব্যাগ ধরাই দিছে, কইছে যে এটা মাইরা দিয়ে।
কে দিছে এটা? এই যে রাস্তায়, এই রাস্তায় সারা রাস্তায়
কি বলছে, বলছেটা কি তোমার 200 টাকা দিয়ে?
বলছে যে এই কার্ড, এই এনে কার্ড আছে কয়
যে আবাসিক হোটেলের কার্ডগুলো, এটা কেন এগুলো?
হ্যাঁ,
বান্ডিল, কয় কার্ড বান্ডিল কার্ড আছে যে মাইরা দিয়ে তোরে 200 টাকা দিলাম।
কোথায় কোথায় মেরে দিয়ে আসতে বলছে?
কোন দেওয়ার কথা কেন, কিন্তু ব্যাগ তোর কাছে রেখে দিস. আমি ব্যাগ দিয়ে আমি কি করবো?
এটা কোন জায়গা হোটেল? এটা কোন জায়গা হোটেল এটা?
হোটেলের কথা বলে নাই, বলছে খালি তোর 200 টাকা দিলাম আর তুই কার্ডটা মাইরা দিয়ে।
আচ্ছা, তোমার এখন যদি বলে 200 টাকা নিয়ে ওরা খুন করে দেয়, তুমি খুন করে দিবা?
হ্যাঁ,
পেটের দায় তো সবাই সব কিছু করে, তাহলে আমাকে কাজ দেন, আমাকে থেকে কাজ দেয় না, এই কারণে আমরা এটা
এটা বলো। তুমি তাহলে এটা বলতে চাচ্ছ তুমি খুন করবা?
কেন তুমি কাজ পাবো?
করতেছি।
তুমি ইয়াং কেন কাজ পাবো না?
তুমি কাজ পাবে না কেন?
কেন কাজ পাবো না?
আমি বহুত জায়গায় রিস্কায় গিয়ে আমার ভোটার আইডি কার্ড নাই, আমার জন্ম হওয়ার পরে বাপ মা দেই নাই। আপনি বিশ্বাস না করলে যে ভাঙ্গাই দোকানে আমি বড় হয়েছি এটা দেখতে পারেন, সমস্যা নাই।
কোথায় ভাঙায় তোমার দোকান? ঠিক আছে,
একটা খালা আছে আমার, ঠিক আছে, ছোটতন বড় হয়েছে আর দোকানে আয়েন না, ছোটতন বড় হয়েছে আর দোকানে হ্যাঁ আমারে কইছে যে তুই আমার কাছে বড় হয়েছস তুই
কোথায় দোকান, কোথায়? হ্যাঁ হ্যাঁ
ভাই বেচা আপনার কাছে,
থাক, আমি যদি তুই কাস্টমার পাস যাস গা। আমি কাজ কাম পাই নাই, পরে আমার একজন টাকা দিছে, আমি
বেচা আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই তোমাদের টাকা দিছে, তুমি চলে আসছো।
ভাঙে ঢোকায় বলছি টাকা দিছে, পরে আমি আইছি। হ্যাঁ
আর টাকা দেওয়ার সময় কি বলছে? এই ব্যাগ দিছে আর কি বলছে তোমারে?
বলছে যে কাঠটি মাইরা দিয়ে দি,
কোথায় মেরে দিয়ে আসতে বলছে?
বলছে যে এই সাদা বাজার একবারে মনে কর গুলিস্তান মতো এই আর কি।
রাস্তায় ফেলাতে ফেলাতে যাইতে বলছে?
হ্যাঁ বলছে খালি রাস্তা হালাই দেবে।
হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম সাহিদ,
বাসা কোথায়? থাকো কোথায়?
আমি থাকি কমলাপুর, বাসা নাই,
বাসা নাই, ভব ঘুরে
হ্যাঁ রাস্তায় থাকি।
রাস্তায় থাকো। কতদিন তো করো এটা?
আজকে আমি আইছি, আর আইনি কোনো সময়। তাহলে আজকে গেলে আমার অসুস্থ হয়ে যান, কুত্তা কামড় দিছে, এই কারণে ইয়ে সম্মান দেখে আমি ভাঙাই ঢোকাই।
তুমি কি করো? নেশা টেশা করো? কি নেশা করো?
না না নেশা করি না, নেশা করি না
হ্যাঁ।
ভাই, সবাই তো আর এক না ভাই। আমি আমার পেটের দায়ী করি, নেশা করলে তো আমার কাজ হইব না। আমার পেটের খিদা থাকলে নেশা করলে তো আমার পেট ভরবো না, ভরবো? আমার পেটে আগে খাওয়ান দিতে হইবে, আমি খাওয়ানোর লিগে সব করতারি।
ভাই কেমন আছেন?
লিগে মানুষ মেরে লেতে তোকে মানুষ মেরে লেতে পারবো কি লিগে? এই পেটের লিগে সব, এই পেটের লিগে সবাই সব কিছু করে।
হ্যাঁ ভাই, এই একটা ভিজিটিং কার্ড পাইলাম ভাই, ওই যে আবাসিক হোটেলে
আজকে আমি এটা করতেছি পেটের লিগে, পেট যদি না থাকতো আমি কিন্তু করতাম না, করতাম ভাই আপনি কোন?
ইমন ভাই, এটা হোটেলে কোথায় ভাইয়া? হোটেলের নাম কি এটা? হ্যাঁ,
500-700 টাকা পায়।
প্রজাপতি।